ফের বোমা উদ্ধার ঘটনা বৈষ্ণবনগর থানায় এলাকার লক্ষ্মীপুরের টাউনশিপ মোড় সংলগ্ন বামনপাড়ার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত দুদিন আগে ওই এলাকার বিএসএফ ক্যাম্প সংলগ্ন মাঠটিতে একটি ফুলের মেলা বসেছে। রাতের দিকে কয়েকজন মেলা থেকে বেরিয়ে মাঠের দিকে গেলে তারা দেখতে পান পাশাপাশি দুটি বল পড়ে রয়েছে। তাদের সন্দেহ হয় মেলা কমিটিকে এই পরিত্যক্ত স্থানে সন্দেহজনক অবস্থায় দুটি বল পড়ে থাকার বিষয়টি জানান। তড়িঘড়ি দেরি না করে মেলা কমিটির উদ্যোক্তারা বিষয়টি বৈষ্ণবনগর থানায় জানালে আইসি বিপ্লব হালদার এবং খেজুরিয়া ফাঁড়ির ওসি শুভেন্দু বিকাশপতি ঘটনাস্থলে যান। খবর দেওয়া হয় সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে। সোমবার সকালে সিআইডির বোম স্কোয়াড ও দমকল এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। পুলিশ সূত্রে খবর, বোমাগুলি সদ্য বানানো তাজা বোমা। কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে ক্ষতি করার উদ্দেশ্যে বোমাগুলিকে ফেলে রেখে গেছে।
ফায়ার ব্রিগেড থেকে এসেছি। এখানে বামনপাড়া মাঠে এই ফুল মেলাতে দুটো বোম দেখা গেছিলো। সেই বোম স্কোয়াডের সাথে আমরা এসেছি। এখানে বোম দুটো ফাটানো হলো, বল বোম। হ্যাঁ, ফাটিয়ে ফাটানো হয়ে গেছে। আমার নাম কামাল।
কখন পাওয়া গেছিলো বোমটা?
হ্যাঁ, কালকে কালকে খবর হয়েছিল, কালকে গতকালকে।
কখন পাওয়া গেছিলো? কি ধরনের বোমা ছিল জানতে পারছেন?
বোমা ছিল এই যে বলের মতন, বলের ভেতরে বোমটা রাখা ছিল।
তা
দুটোকে ড্যামেজ করে বাস্টিং করা হয়ে গেছে।
তাজা বোমা ছিল?
হ্যাঁ, তাজা বোমা ছিল।
আপনার নাম সাহেব?
আমার নাম কামাল শেখ।
আমরা মালদা জেলার যে আইন শৃঙ্খলা আমরা দেখছি, গত এক মাসে দুটো তিনটা মার্ডার হয়ে গেল, পুলিশের উপরে গুলি চললো, ওপেন রাইফেল ফায়ার হচ্ছে খেলা উদ্বোধনে, এবং আজকে মাঠে বোম উদ্ধার হয়েছে। এবং বৈষ্ণবনগর, কালিয়াচকের এইসব জায়গা থেকে মাঝে মাঝে আমরা দেখছি বাচ্চারা কোনো বোম খুঁজে পাচ্ছে, দেশে বোম ফেটে আহত হচ্ছে, কেউ মারা যাচ্ছে। এই ঘটনা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। আমাদের একটাই বক্তব্য যে এত বোম কিভাবে মজুদ হচ্ছে, এবং এর পিছনে নিশ্চিতভাবে তৃণমূল আছে। শাসক দল না থাকলে এত বোম, এত অস্ত্র মালদা জেলার মানুষের হাতে আসবে না, এবং বেশিরভাগই তৃণমূল কর্মীদের কাছে এগুলো আসছে। তো স্বাভাবিকভাবে পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে। যখন কোনো ঘটনা ঘটছে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে, আবার পুলিশ নিষ্ক্রিয় হচ্ছে। পুলিশের যে গোয়েন্দা যে বিভাগ, সেই বিভাগের কার্যকারিতা সম্বন্ধে কিন্তু মালদা জেলায় প্রশ্ন উঠেছে।
দেখুন, বিজেপি যে দলটা আছে না, শুধু সমালোচনাই করে, গঠনমূলক কোনো কাজ করে না। ভোটে জিতে যায়, এমপি হয়, এমএলএ হয়, কিন্তু সমাজে কোনো কাজ করে না, শুধু সমালোচনা। ওখানে বোম পেতেই পারে, এত বড় বিরাট জায়গায় পুলিশ ধরছে, অ্যাকশন নিচ্ছে। আমি কোর্টে প্র্যাকটিস করছি তো, ওদিন দেখলাম একটা কেস এলো আমার কাছে, দেখছি যে বোমটা পড়েছিল, পুলিশ উদ্ধার করলো, যে জমির মালিক তার নামে কেস হলো না, বাইরে বাইরে লোকদের নামে কেস করে দিল। এটা হতেই পারে, কি করছে। কিন্তু বোম নিয়ে যদি কেউ আক্রমণ করতো, বোম নিয়ে মারতো, দুই দলের মধ্যে লড়াই হতো, তাই পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নিচ্ছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.